হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কদিন ধরে নিরা নিমন্ত্রণ বাড়ি নিমন্ত্রণ বাড়ি নিমন্ত্রণ বাড়ি করেই যাচ্ছে এক নিয়মে বিয়ে বাড়ি। তো আজকের বাড়িতে নিরামিষ রান্না করছি, কারণ তো আমার হাজব্যান্ড আজকে নিরামিষ খাবে বলেছে, যেহেতু শনিবার তো নিরামিষ খাবে। তো চলো নিরামিষ কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু করব না, সয়াবিন করব আর ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়স আলু দিয়ে এটা কি সর্ষে। তো চলো তোমাদেরকে একবার দেখায়। দুই মেয়ে এখন স্নান করছে, সোনিয়া স্নান করছে, ছোটোটা টিভি দেখছে। তো দেখো এখানে সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়স আর এই যে আলু সব কেটে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো এখানে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি আর এখানে ঢ্যাঁড়সটা ভাজিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো তেলের মধ্যে আমি আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আর এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়সের আলুটা ভেজে নিয়েছি। তো এখন আমি সর্ষে বাটতে হবে, সর্ষে বাটা হয়নি, সর্ষেটা বেটে নিয়ে একেবারে। তো এটা এগুলো ভাজা ভাজা হোক, মানে ঢাকা দেওয়া থাক, গ্যাসটা কম করে থাক, আমি সর্ষেটা বেটে নিই। তো এখানে সর্ষে, তো আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। আর তেলের মধ্যে আমি এখন দুটো টমেটো দেবো, মানে মশলা টশলা তো কিছু দেওয়া হয়নি। আর এদিকে আমার ভাজা ভাজা হয়ে গেছে, সয়াবিনটা আমি দিয়ে দিই নিজে নিজে। তো এগুলো সব দেওয়া হয়ে গেছে সয়াবিনগুলো। তো দিয়ে এখন আমি ঢাকা দেবো, তারপরে মশলা দেবো। আর এদিকে আমার টমেটোটা এক হাতে ক্যামেরা ধরে একা রান্না করা হয় না। তো মশলাগুলো আমি দিয়ে দিই আগে। তো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, সামান্য জল দিতে হবে, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। ঢাকা দেওয়া থাক। আর এদিকে দেখি, তো এখানে একটু মশলা দিয়ে দিই, মশলাটা আমি দিয়ে দিই। তো একটু ঢাকা দেওয়া থাক। তো এদিকে আমার সয়াবিনটা হয়ে গেছে, এবার জল ঢালবো। তরকারি ঝাঁঝ উঠছে, কাশি উঠছে।
তো ফ্রেন্ড দেখো এখানে সয়াবিন তরকারি হয়ে গেছে, আর এখানে দেখো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে সর্ষে হয়ে গেছে, আর এই যে ভাত, আর ওখানে দুধ গরম করেছি। এই যে মিষ্টি নিয়ে আসা হয়েছিল কালকে, সে মিষ্টি রয়েছে, রুটি খাওয়া হয়েছে, রুটি এখন একটা রয়েছে। বসে রুটি খাবে? খাও একটু খাও। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। আর সোনিয়া ঠাকুর ঘরে পুজো করতে গেছে, তো ও পুজোটা করে নিই আমি, তারপরে আমি ঠাকুর ঘরে যাব, গিয়ে ঠাকুরের বাসন টাসনগুলো মেয়ের পুজো হয়ে গেলে ওগুলো মাজবো, ঠাকুরকে আমি জল দিয়ে আসবো তুলসী গাছে। তো তাড়াতাড়ি ঝটাপট করে করে নিই। আমার সোনিয়া পুজো করছে ঠাকুর ঘরে, তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এখানে মানে ছাদের উপর চলে এসেছি, ছাদের উপর জামা কাপড়গুলো কাচবো বলে। এই যে বালতিতে জামা কাপড় আছে, এই যে পুজো। সোনিয়া ঠাকুর ঘরে লাইটটা নিভিয়ে দাও। হ্যাঁ, আর আমাদের বর্ষা এই যে আমি জামা কাপড়গুলো তুলছি, মানে সকালবেলায় জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, শুকনো হয়ে গেছে, তো তো এগুলো আমার ছোটো মেয়ের কাছে তুলে দেবো, ও নিয়ে রেখে দিয়ে আসে বাড়িতে, তারপরে আমি এগুলো ফের কাচবো। আর এখন সোনিয়া পুজো করা হয়ে গেছে, কত সুন্দর করে পুজো করেছে আমার সোনিয়া। আর এখানে তুলসী গাছে এখন ধূপ দিচ্ছে ও, খুব সুন্দর করে পুজো করে ঠাকুরকে, এখন প্রণাম করছে, করে নিক আমাদের বর্ষা। তুমি তুলসী জল দিয়েছো? হুম। সোনিয়া তুলসী জল দিয়েছিলে? দিয়ে দাও। তুলসী পাতা দিয়েছিলে? আর ঠাকুরের জল সেবা দিয়েছিল, আর তুলসী পাতা দিয়েছিল গীতায় তুল।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর করে পুজো। গোপালকে তুলেছো? গোপালকে তুলসী পাতা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো তুলসী পাতা।
হুম। মা কালী মাকে ফুল দিয়েছো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর করে পুজো দিয়েছে। ভোলে বাবাকে ভোলে বাবাকে তুলসী পাতা দিয়েছে। আমার ভোলে বাবাকে তুলসী পাতা দিতে নেই, ভোলে বাবা তুলসী পাতা দিতে নেই, ভোলে বাবাকে সাদা ফুল দিয়েছে। দেখো দেখো কত সুন্দর করে পুজো করেছে। খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে আমার সোনিয়া, আমার বর্ষা খুব ভালো মেয়ে, কত সুন্দর করে পুজো করেছে। তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়গুলো তুলি। বর্ষা কিলো কটো নিয়ে আসো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি পৌনে সাতটা বাজে। তো আমি এখন রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। আর তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে তো আর ভিডিও করতে পারিনি। আর এখন আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, আমি এমনকি রাত্রেবেলা রুটি আর আলু তরকারি পর্যন্ত করে নিয়েছি। তো এখন দুজনে একটু বেরোবো, বাজারে যাব, তো তাই জন্য করে রেডি হয়ে নিয়েছি। তো এখানে সব জামা কাপড় সব তুলে নিয়ে এসেছিলাম, সব জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, গুছিয়ে নিয়েছি। তো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। এই যে আলুর তরকারি করে নিয়েছি, রুটি, আর রুটিটা এই যে হটপটে আছে।
তো করে নিয়েছি, বাজারে যাব বলে হাজব্যান্ড আর আমি, আর মেয়েরা এখানে থাকবে। তো এই যে বাজারের ব্যাগ মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, আর ওরা দুই বোনে বসে বসে খাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব বলে। তো ফ্রেন্ড যাওয়া যাক, তো হাজব্যান্ড আসবে তারপরে নিয়ে যাবে। চলো যাওয়া যাক। রাস্তায় এই চিংড়িগুলো,
আছে ওদিকে, না না আড়াইশো।
এই চিংড়ি আড়াইশো দাও।
এটা কাটবে তো? না না,
ভোলা মাছ নিলাম। তো ফ্রেন্ড বাজারের মধ্যে আর ভিডিও করতে পারিনি, বাড়িতে চলে এসেছি। তো কী কী বাজার করে নিয়ে এসেছি আর কী কী কিনেছি তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। তো প্রথমে দেখাই আমার মেয়েদের জন্য, এই যে দোল আসছে, তো তার জন্য দুটো ফিচকিরি নিয়ে এসেছি। এই যে সোনিয়ার একটা, বর্ষার একটা। ওরা এখন বেলুন নিয়ে দেখো এই দিয়ে ফোলাচ্ছে। আর এই যে একটা আবির নিয়ে এসেছি, এর ভিতরে রয়েছে। আর বেলুনের প্যাকেটটা কোথায় সোনিয়া? ওই তো বসে পড়েছিস তো নাকি?
বেরিয়ে গেছে।
এই যে বেলুনের প্যাকেটটা এই যে সোপাইতে রেখে দিয়েছি। তো দেখো এই যে বেলুনের প্যাকেট নিয়ে এসেছি, এক প্যাকেট বেলুন, দুটো ফিচকিরি আর এই যে আবির। এগুলো ব্যাগের প্যারাসটা ঢুকে রাখো। আর পিঁড়েটা নিয়ে নিয়ে বসি। আর কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। তো এই যে আঙুর ফল নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, মটরশুঁটি, যে শসা, যে টমেটো, সব বার করে তারপরে দেখাচ্ছি তোমাদের এক এক করে।
ও সোনিয়া, কেন আসো? তো দেখো কি কি নিয়ে এসেছি। এক হাতে ক্যামেরা ধরে হয় না, এখন মেয়ে ধরে দিয়েছে। মাছ নিয়ে এসেছি, ভোলা মাছ। এই বাজারটা কোথা থেকে করেছি বলো তো? মানে গড়িয়া স্টেশন থেকে, সন্ধ্যা বাজারে থেকে করে নিয়ে এসেছি। মানে মাঝে মাঝে যাই আমরা দুজনে, গিয়ে করে নিয়ে আসি। আর কিনে নিয়ে এসেছি চিংড়ি, এই যে আজকের জন্য না কালকে রান্না হয় বলে এই যে চিংড়ি মাছটা কিনে নিয়ে এসেছি। আর এই ভোলা মাছ, এই যে মটরশুঁটি, কুল আছে, এই যে এক কেজি কুল নিয়ে এসেছি, দুটো লেবু আছে, যে আঙুর ফল আছে, আর আমসত্ত্ব নিয়ে এসেছি ঠাকুরের জন্য। এই যে প্লাস্টিক দেখো সোনিয়া, ওই যে এই যে ওই তো প্লাস্টিকে, হ্যাঁ এই যে প্লাস্টিক আছে। আর এই যে টমেটো, আর এই শসা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আছে, আদা রসুন আছে, আর পটল আছে। কালকে রান্না করবো পটল চিংড়ি করবো, ভোলা মাছের সর্ষে করবো, তো একটু রান্না বান্না আছে, তো কালকে সেটা বলবো। তো এগুলো বাজার করেছি, এগুলো সবাই গুছিয়ে রাখি। তো ফ্রেন্ড সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।